Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গ্যাংস্টার বাংলা গেমিংয়ের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে বাংলাদেশ সার্ভারে অলরেডি চলে এসেছে একটি নিউ ইভেন্ট, আর এই ইভেন্টটির নাম হলো গেমিং ডাইস। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই চারটি বান্ডিল। এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এখান থেকে খুব কম ডায়মন্ডে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই নিউ গেমিং ডাইস এই ইভেন্টটি কীভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদেরকে এই বান্ডিলগুলি নিতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা দেখো, এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা দেখো, এখানে তোমরা এই ব্যানারে টাচ করে দেবে। ব্যানারে টাচ করার পর এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। এই নিউ ইভেন্টটি এসেছে তাই এখানে তোমাদের লোডিং হতে টাইম লাগবে। এখানে তোমাদের লোডিং হয়ে যাওয়ার পর এখানে তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে তোমাদেরকে একটি রোল করতে গেলে এখানে তোমাদেরকে কুড়িটি ডায়মন্ড লাগবে এবং এখানে তোমাদেরকে পাঁচটি রোল করতে গেলে এখানে তোমাদের নব্বইটি ডায়মন্ড লাগবে। এছাড়া তোমাদেরকে এখানে স্পিন করে করে এখানে তোমাদের এই যা চার সাইডে তোমাদের দেখতে পাচ্ছ এই রিওয়ার্ডগুলি, এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে এখান থেকে কালেক্ট করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের এক নম্বরে দেখতে পাচ্ছ এই বান্ডিলটি রয়েছে, এছাড়া তোমাদের বা সাইডে দেখতে পাচ্ছ একটি করে টোকেন রয়েছে, একটি বলছি সরি, এখানে তোমাদের দশটি টোকেন রয়েছে। এইভাবে তোমাদের দু নম্বরেও দেখো এই গাড়ির স্ক্রিনটি রয়েছে, এছাড়া তোমাদের এখানে ছটি তোমাদের টোকেন রয়েছে। এছাড়া তিন নম্বরে দেখতে পাচ্ছ তিনটি টোকেন, এছাড়া ম্যাজিক কিউব হিউম্যান, এছাড়া চার নম্বরে দেখতে পাচ্ছ ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া তিনটি এখানে তোমরা টোকেন দেখতে পাচ্ছ। এইভাবে তোমাদের এখান থেকে টোকেন দেওয়া হবে এবং এখানে তোমাদের এই রিওয়ার্ডগুলিও দেওয়া হবে। এখান থেকে তোমাদেরকে স্পিন করে করে তোমাদেরকে এই টোকেনগুলি কালেক্ট করতে হবে, এছাড়া তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি কালেক্ট করতে হবে। আর এখানে তোমাদের বাঁদিকে দেখতে পাচ্ছ স্টোর বলে একটি অপশান, এখানে তোমরা যখন টাচ করে দেবে এখানে তোমরা এই চারটি বান্ডিল দেখতে পাচ্ছ, এই চারটি বান্ডিল তোমরা এখান থেকে নিতে পারবে এই টোকেনগুলি দিয়ে এক্সচেঞ্জ করে। অর্থাৎ ওখানে তোমাদেরকে স্পিন করে করে তোমাদেরকে ওখান থেকে ওই রিওয়ার্ডগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে, এছাড়া তোমাদেরকে টোকেনগুলি কালেক্ট করতে হবে। তোমরা সব কিছু কালেক্ট করার পর এখানে তোমরা টোকেন নিয়ে চলে আসবে এবং এখানে এসে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবে। আর এখানে তোমাদের এই প্রথম নম্বর বান্ডিলটি তোমাদেরকে এক্সচেঞ্জ করতে গেলে এখানে তোমাদের দুশো পঁচিশটি তোমাদের এখানে এই টোকেন লাগবে এবং দ্বিতীয় নম্বরটিতে একশো পঁচাত্তরটি এবং এখানে তোমাদের তৃতীয় নম্বরে একশো পঁচাত্তরটি এবং এখানে তোমাদের চার নম্বর বান্ডিলে একশো পঁচিশটি তোমাদের এই টোকেনগুলি দিয়ে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে এই বান্ডিলগুলি। অর্থাৎ এখানে তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের প্রচুর ডায়মন্ড খরচা হবে। এখানে তোমরা একটি বান্ডিল তোমরা যদি কালেক্ট করতে চাও তাহলে এখানে তোমাদের মিনিমাম এখানে পনেরোশো থেকে দু হাজার ডায়মন্ড খরচা হবে, তারপরেই এখানে তোমরা এই বান্ডিলগুলি তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবে। অর্থাৎ এখানে তোমরা এই টোকেনগুলিও কালেক্ট করতে পারবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলটিও তোমরা এখানে যদি লাক ভালো থাকে পেয়ে যাবে, বাট এখানে তোমরা প্রথমে স্পিন করলে তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা পাবে না। অর্থাৎ এখানে তোমরা এই এক নম্বরের রিওয়ার্ডটি অর্থাৎ এই বান্ডিলটি এছাড়া এবং দু নম্বরের এই তোমাদের কারের স্কিনটি তোমরা এগুলি পাবে না খুব সহজে। এখানে তোমাদেরকে প্রচুর স্পিন করতে হবে তারপরেই পাবে। এছাড়া তোমাদেরকে এখানে স্পিন করে করে এই তোমাদের টোকেনগুলি কালেক্ট করার পর এখানে তোমরা এই টোকেন দিয়ে তোমরা এখান থেকে এই বান্ডিলগুলি এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমরা এই ইভেন্ট খুব সহজে কমপ্লিট করে তোমরা এই বান্ডিলগুলি এখান থেকে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।